ঝড় বৃষ্টি তুফান যাই হোক না কেন, আজকে আমার যেতে হবে চট্টগ্রাম রিয়াজউদ্দিন বাজার মদিনা গ্যাজেট অ্যান্ড গিয়ারের গ্র্যান্ড ওপেনিংয়ে। যার কারণে আমি চট্টগ্রাম নিউ মার্কেট আসলাম। নিউ মার্কেট থেকে একটা রিক্সা নিয়ে আমতল চলে আসলাম। আপনারা চাইলে রিক্সা বা হেঁটে আসতে পারবেন। আমতল আসার পরে রিক্সা থেকে নেমে শাহ আমানত সুপার মার্কেটের ঠিক সামনেই নামলাম। ওইখানে এসে একটা ভাই আমাকে রিসিভ করে ঠিক শাহ আমানত সুপার মার্কেটের অপোজিটে গলি বেয়ে আমাকে নিয়ে গেল রিয়াজউদ্দিন বাজার মোহাম্মদীয়া প্লাজা 47 নম্বর দোকানে। দোকানে প্রবেশের সাথে সাথে দেখি হুজুরা কোরআন তেলাওয়াত করছে এবং কোরআন তেলাওয়াত শেষে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সালাম জানানোর পর ফাইনালি মোনাজাতের মাধ্যমে আমরা সবাই মিলে চট্টগ্রাম রিয়াজউদ্দিন বাজার মোহাম্মদীয়া প্লাজা 47 নম্বর দোকান মদিনা গ্যাজেট অ্যান্ড গিয়ার আউটলেটটির শুভ উদ্বোধন ঘোষণা করি। চলুন এক নজরে দেখে আসি এই মদিনা গ্যাজেট অ্যান্ড গিয়ারে কি কি রয়েছে।
Yeah, you could be the greatest, you could be the best, you could be the King Kong banging on your chest. You could beat the world, you could beat the war, you could talk to God, go.
Medina gadget and গিয়ারের ওনার মারুফ ভাই বলেন, আমরা বিশ্বস্ততার সহিত আগাতে চাই। আমাদের এখানে microphone, mobile cooler, sound box, neckband, mobile stand, headphone, earphone থেকে শুরু করে যাবতীয় আইফোনের কভার রয়েছে। এছাড়া আমরা পাইকারি বা খুচরা সব ধরনের বিক্রয় করে থাকি। আমরা সারা বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি দিয়ে থাকি। এর পাশাপাশি আমরা এটাও বলতে পারি, আমরা আত্মবিশ্বাসের সহিত অন্যান্য যে কোনো দোকান থেকে সাশ্রয় মূল্যে অনলাইনে প্রোডাক্ট সেল দিয়ে আসছি এবং ভবিষ্যতে এখন থেকে আমাদের আউটলেটও দিয়ে যাবো ইনশাল্লাহ।